আজকে আমার রেসিপি pangas mach vuna। অনেকেই গন্ধের জন্য pangas mas পছন্দ করেন না। গন্ধ ছাড়া কিভাবে pangas mas রান্না করবেন আমি আজকে তা দেখাবো। তো চলুন দেখে নিই। তো প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। মাছগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে আর গন্ধ লাগবে না। তো এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে সামান্য একটু লবণ দিয়ে ভেজে নিতে হবে। লবণ দিলে পেঁয়াজ ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজটা যখন ভাজা হয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটাকেও ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ এবং এক চামচ মরিচের গুঁড়ো। এবার একটু সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। দিয়ে দিয়েছি সামান্য জিরের পাউডার। জিরের পাউডার এখানে আমি চা চামচে হাফ চামচ দিয়েছি। দিয়েছি টমেটো। এবার মশলাটাকে অল্প আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি আরেকটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু টমেটোটাও গলে গিয়েছে। এবার আমি মাছগুলো বিছিয়ে দিচ্ছি। মাছগুলো একটু সামান্য কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু ঢেকে দিব। রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটা যখন অনেকটা হয়ে এসেছে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু সিদ্ধ হওয়ার পর দিয়ে দিচ্ছি ধনে পাতা। আবার একটু ঢেকে দিচ্ছি যেন ধনে পাতাটা সিদ্ধ হতে পারে এবং গ্রানটা ভিতরেই থাকতে পারে। তো হয়ে গেল আমার pangas mach ranna. এভাবে যদি রান্না করেন আশা করি গন্ধ লাগবে না এবং যারা pangas mas পছন্দ করেন না তারাও কিন্তু খুব পছন্দ করে খাবে।
ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমার সকল নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।